সো আমাদের ইসলামিক ঘরানায় একটা প্র্যাকটিস আছে যে আমরা বাজনাকে ব্যবহার করব না, এবং আমি তাদেরকে খুবই সম্মান করি যারা বাজনা শুনতে চান না, কারণ এটা তারা রিলিজিয়াসিটি থেকেই শুনতে চান না। ব্যাপারটা এমন না যে তাদের জ্ঞানের ঘাটতি আছে, তারা অবশ্যই অনেক স্টাডি করে তারা এটাই সিদ্ধান্তে আসছেন যে মিউজিক হারাম।
হুম। হুম। হুম, হুম, হুম।
তো আমি তাদেরকে রেসপেক্ট করি, কিন্তু ভোটের ক্ষেত্রে চ্যালেঞ্জ হচ্ছে আমি যে জনগোষ্ঠীর কাছে পৌঁছাতে চাই তাদের কাছে হারাম হালাল কোনো ইস্যু না, তারা হারাম হালাল কাউন্ট করে না। আপনি একজন মাঝির ভোটের কাছে যদি, মাঝির কাছ থেকে যদি ভোট নিতে চান, আপনি যদি গ্রামের সিঙ্গারার দোকানদারের যে ছেলেটা সারাক্ষণ ফোনে রিলস দেখতেছে তার কাছে যদি আপনি আপনার ভোটটা পেতে চান, তাহলে তার কাছেও আপনাকে পৌঁছাতে হবে।
হুম।
তার কাছে হারাম হালাল কোনো ইস্যুই না, কোনো বিষয়ই না। ইভেন আমরা যারা হারাম হালাল সম্পর্কে কনসাস, সোশ্যাল মিডিয়াতে আমরাও সেটা সঠিকভাবে ফিল্টার করতে পারি না। প্রতিনিয়ত অনেক হারাম জিনিস আমাদের সামনে চলে আসতেছে, হারাম জিনিসকে আমরা অনেক সময় উপভোগ করতেছি, তো পরবর্তীতে হয়তো তওবা করতেছি, ক্ষমা চাইতেছি আল্লাহর কাছে যে আল্লাহ মাফ করে দেন। তো এরকমই মিউজিকের ক্ষেত্রটাতে আমি যখন এটার ব্যাকগ্রাউন্ড মিউজিক বা এটা গানের সাথে ইনস্ট্রুমেন্টটা কী যাবে সেটা যখন চিন্তা করছি বা স্টাডি করতেছি, তখন আমার মনে হলো যে এটা এমন একটা প্যাটার্ন হওয়া উচিত যেটাতে ইসলামিক লোক যারা যারা মিউজিক শুনতে চায় না তারা খুব বেশি ডিসকমফোর্ট ফিল করবে না, আবার যারা মিউজিক শুনতে চায় তারাও এটাকে খালি একটা এমটি জিনিস হিসাবে দেখবে না, তাদের কাছে এটা ভালো লাগবে।
একটু ব্যালেন্স করার ট্রাই করছেন।
জি। তো দেখলাম যে দফ হচ্ছে আমাদের অনুমোদিত ইনস্ট্রুমেন্ট, কিন্তু ম্যাক্সিমাম মুসলিম দফের আওয়াজ শুনে নাই।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি যদি যারা দফ সম্পর্কে জানে, কারা জানে? আলেম অথবা স্কলারলি মানুষজন অথবা মসজিদ মাদ্রাসার সাথে কানেক্টেড লোকজন, কিন্তু তারা জীবনেও দফের শব্দ শুনেন নাই হয়তো অনেকেই, খুবই অল্প মানুষ শুনছেন, এবং শোনার পর তারা এটাকে ইনস্ট্রুমেন্টই মনে করছেন, তারা এটা অনুমোদিত ইনস্ট্রুমেন্ট মনে করেন নাই।
হুম, হুম। হ্যাঁ।
কারণ যেহেতু এটাতে রিদম আছে, তারা তো রিদম শুনে অভ্যস্ত না, তারা তো খালি গলায় গান শুনে অভ্যস্ত।
আচ্ছা।
তো যখনই এটা একটা স্ট্রাকচারের মধ্যে ঢুকে তখনই তো এটা বাজনাওয়ালা গানের সাথে কম্পারেবল হয়ে যায়, মনে হচ্ছে ও আচ্ছা এটা তো বাজনাই আছে।
হুম, হুম, হুম। হ্যাঁ। হুম, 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 হুম।
তো উনি দফকে কিন্তু তখন আর অনুমোদিত ইনস্ট্রুমেন্ট হিসেবে দেখেন না, তখন উনি দেখেন এটাকে বাজনা হিসেবে, যার ফলে উনি মনে করেন এইটাও হারাম।
রাইট। কারণ আমাদের দেশের আলেমরা কিন্তু দফকে শুধু মানে কিতাবের মধ্যেই আমরা দেখি, পড়ি, শুনি। বাট চর্চাতে কিন্তু এটা নাই।
আমাদের চর্চাতেও নাই, মানে হ্যাঁ ধরেন মাদ্রাসায় একটা গানের গ্রুপ দফ বাজায় গান গাইতেছে, দফ বাজাইলে দেখবেন তাদেরকে বাইর করে দেওয়া হবে, কিন্তু উনি জানেন যে এটা হালাল, ঠিক না?
হ্যাঁ, মনে হয় ওরা হ্যাঁ।
মনে হবে যে তারা তো ইনস্ট্রুমেন্ট ইউজ করতেছে।
রাইট।
সো এটা হচ্ছে মাইন্ডের সাথে আমাদের কর্মকাণ্ডের কানেক্টিভিটি, ডিসকানেক্টিভিটি আর কি।
হুম, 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 হুম।
এটা শুধুমাত্র দফের ক্ষেত্রে না, অ্যাপ্লাইড রিলিজিওসিটির যে কোনো ফর্মুলাতে আপনি যাবেন, আপনি এরকম একটা গ্যাপ পাবেন সব জায়গাতে।